বন্ধু, পরীক্ষা দিছস কেমন?
আরে কইস না, পরীক্ষা তো দিচ্ছি, সব তো সাদা খাতা জমা দিয়াছি।
আরে কি কইতেছস, সাদা কাগজ জমা দিয়েছিস মানে পুরো সর্বনাশ হয়ে গেছে গা।
কি সর্বনাশ হয়ে গেছে?
আরে তুই সাদা কাগজ জমা দিয়েছিস, আমিও তো সাদা কাগজ জমা দিয়েছি। স্যার তো মনে করবো যে তোরটা থেকে নকল করছি।
ডাক্তার সাহেব, সকাল থেকে আমার পেট অনেক ব্যথা করছে, তো সকালে কি খেয়েছেন? পিৎজা আর বার্গার। এই, এটা আপনার ফেসবুক না, সত্যি কথা বলেন। না, আসলে মূলার তরকারি আর বাসি ভাত।
পরাণের কদম ফুল।
ইস, এত ফুল থুইয়া তুমি কদম ফুলের নাম নিলা কেন? দেখতে সুন্দর, কিন্তু একটু গ্যারান নাই।
ও তাই তো, তাইলে তুমি আমার হাসনা হেনা।
डॉक्टर साहब, पर्चे पर ऐसा क्या लिखते हो जो सिर्फ मेडिकल स्टोर वाले ही समझ पाते हैं?
मैं लिखता हूँ, मन्ना तो लूट लिया और तू भी लूट ले।
पापा, मुझे प्यार हो गया है पापा।
किससे?
अपनी पड़ोस वाली शर्मा आंटी से।
अरे उनसे तो मैं भी प्यार करता हूँ।
सालो बाप के माल पे नजर मार दो बाप।
বল্টু, পড়া শিখে আসছো?
জি ম্যাডাম, শিখে আসছি।
আচ্ছা এদিকে আসো।
জি ম্যাডাম, আসছি।
আচ্ছা বলো, শীতের বিপরীত কি?
ম্যাডাম গ্রীষ্ম।
আচ্ছা যাও।
আসো।
অভদ্র ছেলে।
ভদ্র ছেলে।
কি আশ্চর্য বল্টু।
ম্যাডাম এটা তো পারবো।
তোমার না এক জায়গায় দাওয়াত আছে?
আরে চল্লিশ পঞ্চাশটা বউ মরা দাওয়াত খাইছি, আমার এখন দাওয়াত খাইতে শরম লাগে।
শরমের কি আছে?
তুমি বুঝো না, আমি কি পারছি একটা লোকের একদিন আমি দাওয়াত দি খাওয়াইতে?
কি? আমি মরলে মানুষ তুমি চল্লিশা খাওয়াইবা?
তাকে পাখি খোলো আখি দেখো সোনালি আকাশ।
এরাই কি তোকে যন্ত্রণায় মানুষ তো দূরের কথা, এলাকায় যে কটি কুকুর ছিল তারা জানের ভয়ে নিজ
Disco dancer, I am a disco dancer, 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 जिंदगी मेरे जाना, ओ मेरे ओ मेरे ओ मेरे साथ नाचो गाओ, I am a disco dancer, dancer.
আফা পাঁচটা টাকা দিল আর গাফা, অফার ট্রেন ছাড়ি দিব, জলদি দৌড় গাফা, তুমি দিন দিন আরো সুন্দর হইবে আফা। আফা পাঁচটা টাকা দিল আর গাফা। আমার কাছে টাকা নাই বে, আমি সব টাকা দিয়ে বড় আচার খাইলিছি।
আমার তোকে আমি আমার মনের মধ্যে জায়গা দিয়ে ফেলেছি, তোর প্রেমে আমি পড়ে গিয়েছি। এখন তুই বল, পৃথিবীতে যদি প্রেম ভালোবাসা অপরাধ হয় তাহলে সেই অপরাধে আমি অপরাধী, সেই অপরাধের জন্য আমি নরকে যেতেও রাজি আছি। আল্লাহ, তুই এত দাড়ি কোথায় পেলি বলতো?
আচ্ছা ভাই, প্লিজ আমায় মাফ করে দেন।
তুই আবার আমাকে ভাই বলছিস কেন? বলছিস আমাকে মৌসুমী বল।
কিরে তোরা কয় ভাই বোন? আমি একাই। আচ্ছা, তোরা কয় ভাই বোন? চার ভাই বোন। আন্টি তো মনে অনেক সুন্দর না রে?
कितना क्यूट बच्चा है। अच्छा बेटा स्कूल जाते हो? मैं जाता नहीं हूँ, मुझे भेज देते हैं साले।
কিরে, আজকে পরীক্ষার খাতায় কিছু না লিখে চলে আসলি কেন?
তোর হয়তো জানা নেই, চরিত্র এবং পরীক্ষার খাতায় আমি কখনো দাগ লাগাই না।
থাকুন উজ্জ্বল সব সময়।
ডাক্তারবাবু, আপনার কাছে পায়খানা না হওয়ার কোনো ওষুধ আছে?
কেন, আপনার কি পাতলা পায়খানা হচ্ছে নাকি?
না, কাল রাতে আমি মটন বিরিয়ানি খেয়েছি তো, এত দামি খাবার পায়খানা হয়ে বেরিয়ে যাবে, তাই হাঁকতে ইচ্ছা করছে না। ডাক্তার পায়খানা।
बहुत हार्ड बहुत हार्ड, तू लटका के झटका के चलती है भटका के ध्यान मेरा तेरे।
आज इसको कौन सी स्टाइल में मारेंगे?
सनी लियोन के।
ये दुनिया ये दुनिया पित्तल दी, ये दुनिया पित्तल दी, ये दुनिया पित्तल दी।
বেশি তেড়ি বেরি করলে কিন্তু ব্রেকআপ করে দিব।
তাই ওরা আমার লক্ষ্মী বেয়াদব রে, তোর মতো গার্লফ্রেন্ড চাইলে আমি একশোটা ম্যানেজ করতে পারি, তুই যা বেড়ে যা।
কুকুর।
তাই আমি কুকুর, তুই তো গেউ গেউ।
স্যার একটা কথা বলমু?
কি বলবে বলো?
আমার খুব লজ্জা লাগছে।
লজ্জার কি আছে বলো?
আস্তে বলমু না জোরে বলমু?
আরে বেটা যা বলবি জোরে বল, সবাই শুনুক।
স্যার আপনার প্যান্টের চেইন খোলা।
यार चल अपन कहीं घूमने चलते हैं।
कहाँ ले जाओगे?
कब्रिस्तान।
छी, ये भी कोई घूमने की जगह?
अबे पागल, लोग मरते हैं उस जगह जाने के लिए।
দোস্ত আইফোন কিনছি।
আইফোন দেখ তো, তো এটা দি বাটন।
আরে I phone কিনছি।
হায় রে নোয়াখাইলা রে।
Light camera action.
बड़े बड़े शहरों में छोटी मोटी बातें होती रहती है। सन्नाटा।
काट। अबे पागल है क्या? सन्नाटा नहीं सैनोरिटा। पिटवाएगा क्या मेरी पिक्चर?
अबे भाई मुझे नहीं बनना हीरो वीरो। हाँ
হ্যালো
সমু জান,
বলছি আমি ঘুমাবো এখন।
আমার কলিজার টুকরা।
টুকরা।
আপনি যেখানে এসেছেন আপনার বউরা ছাড়া কোনো সমস্যা হচ্ছে না?
না, সেরকম সমস্যা না, বয়স হয়ে গেছে তো অবশ্য আমার লাগে না।
দাদা আপনি এখানে এসে কি আপনার গোপাল বিড়ি পাচ্ছেন?
না রে ভাই, এই যে খুব সমস্যার মধ্যে আছি, তোমাকে দাঁড়িয়ে থাকলে
তিনবার তিনবার। এই ইসলাম পানি বাইর হয়। এই রাত বেশি হয়ে গেছে। এই মদ খাবো এখন মিড নাইট, ওকে? মদ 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 খাবি মানুষ হবে। মদ মদ।
এই সুন্দরী, I love you.
কি বললি শয়তান? তুমি আমায় মারলা কেন?
শোনো নাই যখন, তাহলে তুই আমার মারছিস কে?
চোখ পড়েছে তোমার চোখে, কি আর হবে মুখটা ঢেকে।